আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এমএস এক্সেলের মাধ্যমে কোনো স্টুডেন্টের বার্ষিক পরীক্ষা ফলাফল পার্সেন্টেজে রূপান্তর করতে হয়। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এখানে স্ক্রিনের মধ্যে আমি একটি চার্ট এঁকে এখানে তৈরি করে রেখেছি। তো এখানে একটি শিক্ষার্থীর নাম এবং তারা কোন কোন বিষয়ের উপর পরীক্ষা দিয়েছে ওই বিষয়গুলো এখানে উল্লেখ করে রেখেছি এবং কোন বিষয়ের উপর কত নাম্বার পেয়েছে সে নাম্বারগুলো এখানে উল্লেখ করে রেখেছি এবং টোটাল কত নাম্বার পরীক্ষা হয়েছে সে নাম্বারটা কিন্তু বন্ধুরা এখানে আমি উল্লেখ করে রেখেছি। তো এখানের মধ্যে আমি যেহেতু তিন বিষয়ের উপর ভিত্তি করে পরীক্ষা আমি দিয়েছি, তো এখন তিন বিষয়ের মোট মান পূর্ণমান হচ্ছে তিনশো। তো এখন আমি কত নাম্বার পেয়েছি, যেরকম আমি বাংলাতে সাতাত্তর পেয়েছি, ইংলিশে আমি পঁয়তাল্লিশ পেয়েছি এবং ম্যাথে আমি উনানব্বই পেয়েছি। তো এখানে মোট তিন বিষয়ের মধ্যে আমি কত নাম্বার টোটাল পেয়েছি সেই বিষয়টাকে আমি যোগ করব প্রথমত। তো তার জন্য প্রথমত আমি ইকুয়াল সাম ফর্মুলাটাকে কল করব। কল করার পর এই যে তিন বিষয়গুলা, এই তিন বিষয় আমি কি করব, মার্ক করে দিব। মার্ক করে দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব, ইন্টার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ড্রাগ করে নিচে দিয়ে দিব, অর্থাৎ তিনশো নম্বরের মধ্যে আমি দুইশো এগারো নম্বর পেয়েছি। তারপর আমি এই দুইশো এগারো নম্বরকে আমি পার্সেন্টেজে আমি রূপান্তর করব। তো পার্সেন্টেজে রূপান্তর করতে হলে আমাকে প্রথমত ইকুয়াল আমি ক্লিক করব। ইকুয়াল ক্লিক করার পর একটি ফার্স্ট ব্র্যাকেট আমি দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমি যে দুইশো এগারো নম্বর পেয়েছি ওই গড়টাকে অর্থাৎ ওই সেলটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি একটি গুণ চিহ্ন দিব। দেওয়ার পর যেহেতু এখানে প্রত্যেকটা বিষয় পূর্ণমান হচ্ছে একশো, তার জন্য আমি এখানে একশো দিয়ে দিব। একশো দিয়ে দেওয়ার পর আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। ক্লোজ করার পর তারপর আমি বাঘ দিব। বাঘ দেওয়ার পর এখানে তিনটি বিষয়ের পূর্ণমান হচ্ছে তিনশো, তার জন্য আমি এইখানে টোটাল যে তিনশো গড়টি গড়টি রয়েছে অর্থাৎ সেলটি রয়েছে ওই সেলের উপর আমি মার্ক করব। মার্ক করার পর ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু পার্সেন্টেজে কিন্তু রূপান্তর হয়ে গেছে। অর্থাৎ আমি তিনশো নাম্বারের পরীক্ষার মধ্যে আমি দুশো নাম্বার দুইশো এগারো নাম্বার পেয়েছি, তো মোট পার্সেন্টেজ হচ্ছে সত্তর দশমিক তিন শতাংশ। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো স্টুডেন্টের পরীক্ষার ফলাফলকে পার্সেন্টেজে রূপান্তর করতে এক্সেলের মাধ্যমে এই সিস্টেমটা বন্ধুরা আপনারা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।